হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে ইভা ফার্নিচারে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি ইভা ফার্নিচার ওনার ইয়ামিন ইসলাম অপু। তো বরাবরের মতো অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকে ভাইরাল প্রেসিডেন্সিয়াল দুইটা ফার্নিচার দেখাবো। একটা হচ্ছে প্রেসিডেন্সিয়াল খাট, আরেকটা হচ্ছে প্রেসিডেন্সিয়াল আলমারি। এই দুইটা প্রেসিডেন্সিয়াল ফার্নিচার আমার একজন সম্মানিত কাস্টমার ফয়সাল ভাই, উনি থাকেন হচ্ছেন কাতারে, উনি একজন ভালো মানুষ। তো উনি কিন্তু দীর্ঘদিন আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে আলহামদুলিল্লাহ এই দুইটা ফার্নিচার অর্ডার করেছিলেন। তো আলহামদুলিল্লাহ আজকে ওনার বাসাতে নারায়ণগঞ্জে ডেলিভারি দিতে যাচ্ছি। তো প্রথমত আপনাদের এই খাটটার ব্যাপারে কথা বলি। এই খাটটার ব্যাপারে কথা না বললেই নয়, এই খাটটা কিন্তু একবার নতুন মডেলের ওয়ান পিস স্যাম্পল ইভা ফার্নিচার তৈরি করেছিলেন। তো এটার কিন্তু ঘষা মাজা বানিশ ছাড়া আমরা কিন্তু ইউটিউবে ভিডিও দিছিলাম। এটা দেখে কিন্তু আমার একজন সম্মানিত কাস্টমার ফয়সাল ভাই, উনি কিন্তু এটা দেখে পছন্দ করে আমার থেকে এই খাটটা নিয়েছিলেন। তো এই খাটটা হচ্ছে সলিড চিটাগাং সেগুন কাঠে তৈরি করা, সম্পূর্ণ অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে। আর এগুলো ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজগুলো করা হয়েছে। এখানে আমাদের কোনো মেশিং এর অপশন নাই, আমরা সব সময় হাতে খোদাই করে এই কাজগুলো করে থাকি। দেখুন এই যে ডিজাইন গুলো, এই যে গোলাপ গুলো ফিনিশিংটা দেখতে পাচ্ছেন। আর এটা কালারটা করা হয়েছে ন্যাচারাল কাঠ কালার করা হয়েছে। আপনাদের যে কোনো কালার পছন্দ আমাদের বলবেন, আমরা আপনাদের ওই কালারটাই করে দেবো। আর এটার ফাইবার গুলো কিন্তু স্পষ্টভাবে ফাইবার গুলো বোঝা যাচ্ছে। তো এটা হাইসা দিছে হচ্ছে দেড় ইঞ্চি হাইসা, মাচা হচ্ছে চিটাগাং গর্জন কাঠের মাচা, ডাসা হচ্ছে চিটাগাং গর্জন কাঠের ডাসা। এই যে এই গোলাপ গুলো দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত ভাবে এই কাজগুলো করা হয়েছে। একবার অথেন্টিক ফার্নিচারটাই আমরা সবসময় কাস্টমারদের দেওয়ার চেষ্টা করি। তো আপনাদের এই নিচের সাইডটার ব্যাপারে একটু কথা না বললেই নয়। দেখুন এই যে গোলাপগুলো কত চমৎকার। আমরা কিন্তু সবসময় অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এই ফার্নিচার গুলো তৈরি করার চেষ্টা করি। দেখুন এই যে ডিজাইন গুলো কত চমৎকার ভাবে কাজগুলো করা হয়েছে। আমরাই কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই ফার্নিচার গুলো তৈরি করে থাকি। আর এই যে ভিক্টোরিয়া পায়াটা সম্পূর্ণ এটা কিন্তু আট আট পায়াটা কিন্তু নিয়ে এখান থেকে খোদাই করে এই কাজগুলো করা হয়েছে। দেখুন এখানটাও কিন্তু ডিজাইন করে দেওয়া হয়েছে। আমার হাতের থেকেও কিন্তু কতটা মোটা এই ভিক্টোরিয়া পায়াটা দেখতে পাচ্ছেন। সলিড পাঁচ ইঞ্চি কাঠের ভিতর নেওয়া হয়েছে। এটার উচ্চতা হচ্ছে সাড়ে সাত ফিট, পাশে হচ্ছে ছয় ফিট। একবার অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের এই খাটটা যদি আপনি নিতে চান, অবশ্যই অবশ্যই আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। এই খাটটার দাম পড়বে হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকায় অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। তারপরে নিয়েছেন একটি প্রেসিডেন্সিয়াল তিন পাটের আলমারি। এই আলমারিটা উচ্চতা হচ্ছে প্রায় আট ফিটের কাছাকাছি, আর এদিকে হচ্ছে ছয় ফিট। একবারে নতুন মডেলের এই আলমারিটা। উনি কিন্তু এই আলমারিটা পছন্দ করে আমার থেকে অর্ডার করেছিলেন। তো এই আলমারিটা একবার গর্জিয়াস করে করা হয়েছে। দেখুন এই যে ডিজাইনটা সম্পূর্ণ অথেন্টিক ভাবে এই কাজগুলো করা হয়েছে। দেখুন এটাও কিন্তু সেম কাঠে কাঠ কালারটা করা হয়েছে। এই দেখুন আমার এই যে হাতটা রাখতেছে, হাতটা কিন্তু নিমিষে স্লিপ কেটে যাচ্ছে। আর এই যে পায়াটা, এই পায়াটা কিন্তু সম্পূর্ণ ছয় ছয় পায়া নেওয়া হয়েছে, একবারে অথেন্টিক ভাবে কাজ করা হয়েছে। আর এই যে পিছন সাইডে, পিছন সাইডে কিন্তু আমরা কাঠ ইউজ করছি, কোনো ফাইবোর্ড নাই। এগুলো পিছনেরটা দিছি হচ্ছে আমরা চিটাগাং গামারি কাঠ, আর সেলফ গুলো সেম চিটাগাং গামারি কাঠের সেলফ দিছি। আর এটা কিন্তু সলিড দেড় ইঞ্চি কাঠের ভিতর নেওয়া হয়েছে এটা কিন্তু। আর এটার ভালো মানের হ্যান্ডেল দিছি, প্লাস হচ্ছে ভালো মানের তালা দিছি। সম্পূর্ণভাবে কাজগুলো করা হয়েছে, একবার অথেন্টিক ফার্নিচার। দেখতে ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ হাতে খোদাই করে আলহামদুলিল্লাহ কাজগুলো আমরা করে থাকি। কেউ যদি প্রমাণ করতে পারেন যে এগুলো অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ না, তাদের আমরা এই ফার্নিচার গুলো পুরোই ফিরে দেবো। ওনার মতো আপনারাও আমাদেরকে বিশ্বাস করে আলহামদুলিল্লাহ অর্ডার করতে পারেন, ইনশাআল্লাহ ঠকবেন না। ভালো কোয়ালিটির বেস্ট কোয়ালিটির ফার্নিচারটা আপনারা পাবেন। তো ওনাকে ভালো মানের হ্যান্ডেল প্লাস হচ্ছে ভালো মানের তালা আমরা ইউজ করছি। এই যে ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন, এই যে নিচেরটা কিন্তু অনেক ভিক্টোরিয়া শেপের ভাবে কিন্তু করা হয়েছে, ভিক্টোরিয়া শেপে সেম। এটা কিন্তু আপনারা পার্ট বাই পার্ট কিন্তু আলাদা করতে পারতেছেন। এটা হচ্ছে, এটা হচ্ছে এক পার্ট, এটা হচ্ছে আপনার ডাবল পার্ট। আপনারা চাইলে এগুলো আলাদা করে সম্পূর্ণ করতে পারবেন। এই আলমারিটা নিতে চাইলে এটা দাম পড়বে এক লক্ষ ষাট হাজার টাকা, একবারে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে সম্পূর্ণ হাতে খোদাই করে এই কাজগুলো করা হয়। আমাদের এখানে কোনো ম্যাশিং এর অপশন নাই। যদি আমার কথায় ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টি দেখবেন। আর এই খাটটার ব্যাপারে যতই বলবো ততই কম। হ্যাঁ, দেখুন এই যে ডিজাইনের কোয়ালিটিটা কতটা পরিমাণে ডাবায় ডাবায় এই কাজগুলো করা হয়েছে। এটা কিন্তু একবারে অথেন্টিক ভাবে এই কাজগুলো করা হয়েছে, দেখতে দেখার মতো সৌন্দর্য এই খাটটা। এই খাটটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই খাটটা নিতে পারেন। সম্পূর্ণ অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। তো ফয়সাল ভাইয়ের মতো আপনারা আমাদেরকে বিশ্বাস করে অর্ডার করতে পারবেন, ইনশাআল্লাহ ঠকবেন না। ভালো কোয়ালিটির বেস্ট বেস্ট ফার্নিচার আপনারা পেয়ে যাবেন। কোনো দোকানদার যদি আপনাদের অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার দিয়ে থাকে, তা সে কিন্তু নির্দ্বিধায় একটা গ্যারান্টি দিবে। আমি সেই গ্যারান্টিটা দিতেছি, ইনশাআল্লাহ পঞ্চাশ বছরের আগে কোনো সমস্যা হবে না। সমস্যা হলে ইভা ফার্নিচার মালিক আছে। ইভা ফার্নিচার সব সময় যতদিন ইভা ফার্নিচার আছে ততদিন ইভা ফার্নিচারের ফ্যাক্টরিতে র অবস্থা রাখা হবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর আমার ফ্যাক্টরি ঠিকানা বৃহত্তম মিরপুর আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, পাশে আমাদের ফ্যাক্টরি, চাইলে আপনারা এসে ঘুরে যেতে পারেন। তো ধন্যবাদ সবাইকে। সবাই আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।